এই কোটা আন্দোলনে যারা মৃত্যুবরণ করেছে সবারই যে চাকরির প্রয়োজন ছিল বিষয়টা কিন্তু এরকম নয়।
Hello there, I'm Mir, your go-to freelancer on Fiverr with a robust portfolio boasting over thousands completed orders.
সেরকমই একজন মুগ্ধ ভাই। মুগ্ধ ভাই একজন সফল ফ্রিল্যান্সার। মুগ্ধ ভাইয়ের মতো অনেকেই কিন্তু এই আন্দোলনে শরিক হয়েছে। সবাই চেয়েছে একটি নৈতিক দাবি আদায় করার জন্য। মুগ্ধ ভাই সফল ফ্রিল্যান্সারের পাশাপাশি সে কিন্তু একজন সফল যোদ্ধাও বটে। আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করুক। এই ভিডিওতে আমরা তার কিছু ভিডিও দেখব এবং তার প্রোফাইলটা ভিজিট করে দেখব এবং আপনাদেরকে দেখাবো মুগ্ধ ভাই কতটা এক্সপার্ট ছিল। চলুন আমরা তার প্রোফাইলটা ভিজিট করি।
আর্ন করেছে সেটার একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। আমরা মুগ্ধ ভাইয়ের প্রোফাইলে আছি। মুগ্ধ ভাইয়ের প্রোফাইলে আমরা এখানে প্রোফাইলটা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে মুগ্ধ ভাইয়ের যে ভিডিওটা আমি আপনার পাশে দেখানোর চেষ্টা করলাম সেই ভিডিওটা এখানে আছে। সে দেখতে পাচ্ছেন যে এসইও এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং এক্সপার্ট। সে হলো one point one K order already complete করেছে, ঠিক আছে, অলরেডি কমপ্লিট করেছে। আর এখানে একটা বিষয় জানিয়ে রাখি, এখানে যেই আপনার one point one K order complete করেছে, যারা যে বায়ারগুলো রিভিউ দিয়েছে সেই অর্ডারগুলোই কিন্তু এখানে আসে, আর যারা রিভিউ দেয় না সেই অর্ডারগুলো কিন্তু এখানে শো করে না। অর্থাৎ এখানে যেরকম এগারোশো, এখানে দেখা যাচ্ছে এক হাজার উনসত্তর উনষাটটা কাজ সে করেছে, এখানে কিন্তু তার থেকে অনেক বেশি কাজ সে করেছে, ঠিক আছে। তো তার থেকে অনেক বেশি কাজ করেছে কেন, অনেক ক্লায়েন্ট আছে ফিফটি পার্সেন্ট ক্লায়েন্টে কিন্তু রিভিউ না দিয়ে চলে যায়। তো আমরা একটু দেখার চেষ্টা করব যে তার কোনো অর্ডার রানিং আছে কিনা। দেখেন আমি তার তার গিগ কয়েকটা ওপেন করেছি, এই গিগটায় তার কোনো অর্ডার রানিং নাই। আমি যদি তার পাশেরটায় যাই, এখানে এগারোটা অর্ডার তার এখন বর্তমান রানিং রয়েছে। অর্থাৎ ফাইবার মার্কেট প্লেসে একটা গিগের উপরে তার অর্ডার অর্ডার রয়েছে এগারোটা, ঠিক আছে। তারপরে আমরা যদি আরেকটা গিগে যাই, এখানে দেখতে পাচ্ছি একটা আছে। সব মিলাই কিন্তু দশ পনেরোটা অর্ডার তার রানিং আছে। হ্যাঁ, তো সে কিন্তু দুনিয়াতে নাই। আসলে চাকরি তার প্রয়োজন ছিল, বিষয়টা এরকম না, সে কিন্তু খুলনা ভার্সিটি থেকে পড়ছে। তো এই জায়গাটায় তার একটা মানবিক দাবি ছিল, জনগণের দাবি ছিল, স্টুডেন্টদের দাবি ছিল। সেই দাবিতে সে কিন্তু পানি লাগবে কিনা, কারো বিস্কিট লাগবে কিনা, কেউ ক্ষুধার্ত কিনা, এই জিনিসগুলো দেখতে দেখতে কিন্তু তার মাথায় গুলি করা হয় এবং সে মারা যায়। তো আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে শহীদি মর্যাদা দিয়ে বেহেশতে নসিব করুক।